কি কারণে মন তোর সম্পর্ক
মনে হয় সবচেয়ে বড় পুজো না?
হ্যাঁ
এটা মনে হয় যে সবচাইতে বড়।
হ্যাঁ, দুর্গা পুজো হচ্ছে তো এটা। বাহ, সব ছবি তোলাতুলির পর্ব চলতেছে এখানে, যে যার মতোই মন মানসিকতা নিয়ে বসে আছে, চুপচাপ নিরিবিলি পরিবেশ, on the spot. This is the most beautiful of our place. এটা হচ্ছে বোয়ালিয়া ব্রিজ। এখানে সবাই বিকালের গোধূলির বিকাল দেখতেছে বসে বসে, মোটামুটি যে যার কাজেই ব্যস্ত। এখন সন্ধ্যা নামবে একটু পরে, আকাশ মেঘলা হয়ে গেছিল, যার কারণে স্কাই ভিউটা একটু জোর একটা ভিউ। দেখেন কি বলবো, এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য আসলে গ্রামে না থাকলে আপনি বুঝবেন না। শহরে শুধু উঁচু উঁচু বিল্ডিং বিল্ডিং বিল্ডিং, এগুলো দেখে লাভ আছে? মাঝে মধ্যে গ্রামে ঘুরতে আসবেন যারা শহরে আছেন, তো এসে দেখবেন যে ফিলটা কারে বলে, এবং that's why কতটা প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে পৃথিবীকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা, এবং আমাদের এই সৃষ্টির সেরা জীব হিসাবে আমাদেরকেই রেখেছেন। আর আমরা সেই সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত হয়েও আমরা করি কি, নিজেদের ভিতরে হানাহানি, কাটাকাটি, মারামারি, দেন একজন আরেকজনের সম্পদ লুটে ফুটে খাওয়ার চিন্তা ভাবনা নিয়ে সবসময় পড়ে আছি। কিন্তু এত কিছু তো থাকবে না একদিন, সবই তো হাওয়া হয়ে যাবে, তো কি লাভ? বিষয়টা একটু ভাববার, যেহেতু মানুষ হিসেবে জন্ম নিয়েছি, তো এত হানাহানি কাটাকাটি করে কি লাভ? কারণ দুই দিন পরে তো মারাই যাবো, আর সবকিছু তো পৃথিবীর জিনিস পৃথিবীতে থাইকেই যাবে, কিছুই নিতে পারবেন না আপনি। সত্য কথা বলতে আসছেন ন্যাংটা, যাইবেন ন্যাংটা, মাঝখানে গিয়েছে শুধু তিনটা কাপড় নেবেন কাছে করে, তো ওই তিনটা কাপড় কে কিনে দেবে? হালাল টাকায় কিনবে কি হারাম টাকায় কিনবে, এটাও ভাববার বিষয়। তো সব সময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা কি করতেছি, আমাদের কাজ কি, আর করলামটা কি। আমি যখনই বাইরে ঘুরতে বেরোই তখনই প্রাকৃতিক সৌন্দর্য এবং সবকিছু মিলিয়ে আমাকে একটা আলাদা রকম ফিল দেয়।
যে আল্লাহ কত সুন্দর করে এই পৃথিবীটা সাজিয়েছেন এবং কত সুন্দর একটা ভিউ মানে প্রাকৃতিক ভিউ দিয়ে দিচ্ছেন, যেটা আপনি আমি কল্পনা করতে পারবো না কখনো। আর আমরা মানুষ কি করতেছি, তো এই প্রাকৃতিক সম্পদকে বিভিন্নভাবে নষ্ট করি, দেন সে নষ্ট করে সেখানে আমরা নিজেরা কি জানি বানাই নিজেরাও বলতে পারি না। উঁচু উঁচু বিল্ডিং এবং কি কি এখন বর্তমান সমাজে চলতেছে যেগুলা, এটাই আর কি। তো এত কিছু বানাইলাম, এত কিছু দেখলাম, এত কিছু করলাম, দিন শেষে ওই কিন্তু 3.5 হাত মাটির ঘরই কিন্তু আমাদের আপন হয়ে যাবে, আর ওটাই কিন্তু আমাদের লাস্ট স্থান। আর ওর বাইরে কিন্তু আমরা কিছুই পাবো না। যতই দৌড়াই না কেন দিন শেষে মাটির তলে চলে যেতে হবে। মাটির মানুষ মাটিতেই মিশে যাবো, হয়তো কোনো রকম ভাবে কঙ্কালটা থেকে যাবে। এত কিছুর পরেও আমরা মানুষ সবকিছু জেনেও আমরা সেগুলো মাথায় নিই না এবং বুঝি না যে আমরা কেন এরকম করি। নিজেদের ওয়েট, নিজেদের মুড এবং সব কথার এক কথা, নিজেদেরকে খুব ভিআইপি একটা পার্সন বানানোর দরকার আমাদের, কিন্তু আমরা চিন্তা করি না যে এটা করে কি লাভ। আর বর্তমান সময়ে মানুষ ভাইরাল হওয়ার নেশায় কত কি করতেছে এবং মানে কি বলবো, খুব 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 একটা খারাপ অবস্থা ভাই। যে যেভাবে বলুন না কেন, ভাইরাল হওয়ার পরে বুঝবে জনগণের চাপটা কেমন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, যদি আপনার আশেপাশে কোনো ভাইরাল পার্সন থাকে তো তার কাছে একটু শুনে দেখেন স্বাভাবিক জীবনযাত্রায় সে কেমন ছিল আর ভাইরাল হওয়ার পরে তার জীবনযাত্রার গতিমান সবকিছু কিন্তু কেমন যেন কমে গেছে। তো সব কথা এক কথা, সাপোর্ট করতে হবে সবাই সবাইকে। ভাইরাল হইতে চাইলেও হওয়া যাবে, কিন্তু ভাইরাল হওয়ার কিন্তু বিষয়টা মাথায় আনার আগে ভাবতে হবে প্রোটেস্টেডটা ঠিক আছে কিনা, আপনি সবকিছু মানিয়ে নিতে পারবেন কিনা। সাধারণ জীবনযাপন আর একজন ভাইরাল পার্সনের জীবনযাপন কিন্তু এক না। মাঝে মধ্যে এমনও কিছু ফলোয়ার্স আছে যারা আপনাকে উল্টাসা করে ফেলবে, গায়ে পড়ে আপনাকে এমন চাপ দিবে না যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেন না। আমি মাঝে একটা ভিডিও দেখছি, আমি যে ইমোশন, তো আমি তার ভিডিও দেখে মানে আমার এক প্রকার আমার অনুপ্রেরণা ফিরোজ হাসান, বর্তমান 7.4 মিলিয়ন মেবি, তার 7 পয়েন্ট কত মেবি আজকে আমি দেখছিলাম, মনে আসতেছে না। এটা হচ্ছে আমার একটা রোগ, আমি সবকিছু সবসময় মনে রাখতে পারি না। হ্যাঁ, তো যাই হোক, আমি তাকে দেখলাম যে তার একটা ভিডিও বেশ কিছুদিন আগে দেখছিলাম, তিনি সৌদির কোনো একটা শপে মানে অতিথি হিসাবে গিয়েছিল এবং সৌদি আরবে গিয়ে এত পরিমাণ ভালোবাসা পাইছে ভাইটা বলার বাইরে। এবং সব কথার এক কথা, আমি কিন্তু তার একটা বিগ ফ্যান। অবশ্য আমিও তাকে পাইলে আমিও হয়তো মানে কি বলবো, আমি নিজেও হয়তো যাচ্ছে আবেগীয় হয়ে তার সাথে মানে চেষ্টা করবো তার কাছে যাওয়ার। এটাই বাস্তবতা, কারণ তিনি মানবতার ফেরিওয়ালা এবং সব কথা এক কথা, তারে দেখা ফেসবুক থেকে।